চারটি জিকির করলে আল্লাহ তালা কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না আল্লাহ তালা কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেন না আল্লাহ তালা সবসময় বান্দার সাথে থাকেন কিন্তু কোনো বান্দা যদি চারটি জিকির করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন সকল বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দাকে হেফাজত করবেন যদি চারটি জিকির আমরা করতে পারি নিয়মিত আমরা চারটি জিকির করব সব সময় আল্লাহর কথা স্মরণ করব তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দাকে ভালোবাসবেন বান্দাকে আল্লাহ তালা মোহব্বত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠায় দশ এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুরা ভিতরে বলে দিয়েছেন ফেদ কুরুনি এদ কুরকুম অস কুরুনি ও যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি বলেন কয়টি আল্লাহ করবেন চারটি জিকির নাম্বার ওয়ান এক হচ্ছে চমৎকার একটি জিকির আল্লাহ তালার চমৎকার দুইটি নাম পাক রব্বুল আলমিন পবিত্র কুরানুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে আয়াত আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি হচ্ছে সুরা বাকার ভিতরে রয়েছে আল্লাহ পাহাক রব্বুল আলমিন তিন নাম্বার পাড়ার এক নম্বর পৃষ্ঠা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তার দুইটি নাম দিয়েছেন গুণবাচক নাম একটা হচ্ছে আল হাইয়ু আর একটা হচ্ছে আল তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি কখনো সব সময় তিনি আছেন তিনি সব সময় থাকবেন তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীব তিনি সবকিছু মানুষকে দান করেন এটা হচ্ছে আল্লাহ অন্যতম দুইটি গুণ এই দুইটি গুণবাচক নাম যে ব্যক্তি সব সময় পাঠ করবে আল্লাহ পাক রব্বুল তাকে ভালোবাসবেন তাকে মহাব্বত করবেন নাম দুটি কি ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম সব সময় আপনি এই দোয়াটি পড়বেন অনেক সময় দোয়া করি আমরা দোয়া কবুল হয় না আপনি দোয়ার শুরুতে ইয়া হাইয়ু ইয়া কয়ুম তিনবার পরে আপনি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমী সেই দোয়াটা কবুল করে নেবেন অ্যাকসেপ্ট করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার জিকির কি ইয়া ইয়া নাম্বার দ্বিতীয় নাম্বার হচ্ছে ইউনুস আমরা অনেক সময় বিপদে পড়ে যাই দোয়া ইউনুস বেশি বেশি পড়বেন ইউনুস আল্লাহ সাল্লাহসাল্লাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন তিনি এই দোয়া পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায আমরা এই দোয়াটি অনেকেই জানি কিন্তু এই দোয়ার অর্থকে এটাই আমরা অনেকেই জানি না আল্লাহ রব্বুল আলামিন বলছেন লা ইলাহা ইল্লা আংতা এই আল্লাহ কি চমৎকার একটি দোয়া অর্থের দিকে তাকান আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এরপর বলছেন সুবহানাকা আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই আপনি পবিত্র এরপর আপনি নিজেকে অপরাধী করছেন ইননি কুংতু মিনাজ জালিমিন আল্লাহ আমি নিজে অপরাধ করেছি খুবই চমৎকার একটি দোয়া এই দোয়া যে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবে 3000 এর ভিতরে হাদিস এসেছে এজন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব তাহলে বিপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন নাম্বার 3 তৃতীয় নাম্বার হচ্ছে সুরা বাকার ভিতরে রয়েছে দুই নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠা একেবারে চোদ্দ পনেরো নম্বর লাইনে আল্লাহ পাক রব আলম জানিয়ে দিয়েছেন ইন্না আলিল্লাহি ইন্না ইলাইহি রাজাউন এই দোয়াটা শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি তাই না এই দোয়াটা আমরা অনেকেই জানে কিন্তু শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি এছাড়া আমরা পড়ি না খবরদার এটা আপনি যখনই বিপদে পড়বেন কোনো কিছু হারিয়ে গেলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন হারানোর জিনিস আপনাকে দিয়ে দিবেন এই দোয়াটা পড়লে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে আপনাকে হেফাযত করবেন তিন নাম্বার হচ্ছে ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর চার নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্তি দান করো আই আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে মুক্তি দান করো হেফাযত করো এই চারটি জিকির যদি আপনি বেশি বেশি করে করতে পারেন